ওরে হিরো আলম ভাই রে, মরে গেছে কেন ভাই?
অবশেষে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন জনপ্রিয় YouTube content creator Hero Alom. তো বন্ধুরা, ইতিমধ্যেই তোমরা হিরো আলমের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখছো যে হিরো আলম হসপিটালে একটি বেডে নাকে তুলো দিয়ে মরার মতো শুয়ে আছে। হিরো আলমের এই ভিডিওটি খুবই ভাইরাল। তাহলে কি সত্যি হিরো আলম মারা গেছেন, না এটা অভিনয়? তো বন্ধুরা, হিরো আলম সত্যি কি মারা গেছেন না অভিনয়, আজকের এই ভিডিওতে জানাবো। হিরো আলমের মারা যাওয়া এই ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল। তো বন্ধুরা, মানুষ যখন মারা যায় সেই অবস্থা হয়ে হিরো আলম শুয়ে আছে, অনেকেই দেখে অবাক, তাহলে কি সত্যি হিরো আলম মারা গেছে? আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমরা কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, হিরো আলম এবং রিয়ামনির ঝামেলা হচ্ছিল। এরপরে হিরো বিষ খেয়েছিল এবং তাকে হসপিটালে ভর্তি করা হয়। সেই কথা শুনে রিয়ামনি ছুটে যায়। এই বিষয় নিয়ে নেট দুনিয়ায় খুব সমালোচনার কবলে পড়েন হিরো আলম। হিরো আলমকে আমরা অনেকেই চিনি এবং জানি যে হিরো আলম বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে মানুষকে বিনোদন দেয় এবং নির্বাচনের জন্য তিনি পরিচিত। তো বন্ধুরা, হিরো আলমের এই ভিডিওটি যখনই দেখলাম যে একটি হসপিটালে নাকে তুলো লাগানো সাদা কাপড় দিয়ে বুক পর্যন্ত ঢাকা এবং একটি ছেলে এসে তাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করছে আর বলছে যে হিরো আলম ভাই মারা গেছে, হিরো আলম ভাই মারা গেছে, হিরো আলম ভাই ভালো মনের মানুষ ছিলেন, এই রকম ভিডিওতে শোনা যাচ্ছে। তো বন্ধুরা, সত্যি কি হিরো আলম মারা গেছে? না বন্ধুরা, হিরো আলমের কিছু হয়নি, হিরো আলম মারা যায়নি। এই ভিডিওটি তৈরি করে একজন টিকটকার ভিডিওটি আপলোড করে, যা দেখে অনেকেই হতভম্ব হয়ে গিয়েছিল। আসলে হিরো আলম মারা যায় কি করে? কিছুদিন আগে হাসপাতাল থেকে তো সুস্থ হয়ে বাড়ি ফিরলেন, তবে আবার কেন সে হাসপাতালে? এই নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। কিন্তু বন্ধুরা, এগুলো সবই মিথ্যে এবং সাজানো, কারণ কিছু ভিউ পাওয়ার জন্য এরকম করছে। তো বন্ধুরা, বাঘ এবং রাখালের গল্প আমরা সবাই জানি। এরকম কিছু ভিউয়ের আশায় ভিডিও বানিয়ে আপলোড করছে, জিন্দা মানুষকে মেরে দিচ্ছে। তো বন্ধুরা, হিরো আলম মারা যায়নি, বর্তমানে হিরো আলম সুস্থ আছে। আর হ্যাঁ বন্ধুরা, গুজবে কেউ কান দিও না। আরও জানা অজানা নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।